প্রিয় দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি গাজীপুর টঙ্গী ইজতেমার মাঠের পাশেই। ইজতেমার মাঠ থেকে জয়দেবপুর যাইতে আমরা এখন আছি। ডান পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, দুই দুই তিন মিনিট হেঁটে গেলেই ইজতেমার মাঠ থেকে জয়দেবপুরের দিকে গেলেই ডান পাশে আপনার একটি রাস্তা পাবেন, টানা বরাবর চলে গেছে। এখানে এই গাড়িগুলো দেখতেছেন। তো মূলত এইখানে কিন্তু আপনার গোডাউন থেকে এই তুলোগুলো গাড়ি ভরতেছে। হ্যাঁ, এই তুলাগুলো আপনি সেল দিবে। আপনার তুলার ব্যবসা করতে পারেন, তুলা উৎপাদন করতে পারেন। তুলা উৎপাদন করলে আপনার মেশিন কিনতে হবে, দশ বারো লাখ টাকা লাগবে। হ্যাঁ, ফোর ফোরটি লাইন লাগবে। হুম, তারপরে আপনার জুট কিনতে হবে। জুট যেগুলো চিরা, আপনার জুটগুলো, মানে জুট তো আপনারা চিনেন, হ্যাঁ, কাপড়ের টুকরোগুলো, সেগুলো কিনে আপনি তুলো তৈরি করতে পারবেন। আপনারা দোকানে দোকানে সেল দিতে পারবেন। তো সেইগুলো করলে আপনার ইন্টারনেটে সার্চ দিবেন কোন জায়গার থেকে আপনি জুট কিনবেন। হ্যাঁ, জুটও এখান থেকে নিতে পারবেন। এই যে এখানে গাড়ি দেখছেন না, এখানেই আশপাশে আপনি জুট কিনতে পাওয়া যায়। আরও অন্য অন্য জায়গায় নেটে সার্চ দিলেও পাবেন। তো আপনারা যদি এছাড়াও আপনি জুট কিনে সেল দিতে চান, তাহলে আপনার ইজতেমার মাঠ থেকে জয়দেবপুরের দিকে যাইতে আপনার বাম পাশে একটা রাস্তা ঢুকছে, এখানে অনেক দোকান আছে তুলো বিক্রি করে। সেখান থেকে আপনি রেট জেনে আপনি দোকানে দোকানে আপনার সেল দিবেন। লাখ লাখ টাকার মাল নিয়ে আপনি নিয়ে যাবেন গ্রামে বা যে কোনো জায়গায় আপনি সেল দিবেন। বিশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা, যতই পারেন এটা কিনে বা দামটা জেনে সেল দিবেন। তো প্রিয় দর্শক ভাইরা, ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য।